আসসালামু আলাইকুম। ভারত এবং পাকিস্তানের মধ্যে ভয়াবহ যুদ্ধ শুরু হয়েছে। ভারত কাশ্মীর ও পাকিস্তানের বিভিন্ন জায়গায় মিসাইল হামলা চালিয়েছে। পাকিস্তান এই হামলার পাল্টা জবাবে ভারতের পাঁচটি যুদ্ধবিমান ধ্বংস করেছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল বলেন, ভারতের যুদ্ধ বিমানগুলো ধ্বংস করার পর পাকিস্তান বিমান বাহিনীর বিমানগুলি নিরাপদে ফিরে এসেছে। ভারতীয় বিমান বাহিনীর ধ্বংস বিমানগুলোর মধ্যে তিনটি রাফায়েল, একটি এস ইউ থ্রি জিরো এবং একটি মিগ টোয়েন্টি নাইন রয়েছে বলে জানিয়েছে। অন্যদিকে ভারতের ব্রিগেড সেনা দপ্তর ধ্বংস করেছে ও একটি ড্রোন গুলি করে ধ্বংস করেছে। সীমান্তে ভারত এবং পাকিস্তানের মধ্যে গুলি বিনিময় চলছে। এদিকে ভারতের মিসাইল হামলায় এখন পর্যন্ত পাকিস্তানের চোদ্দ জন নিহত হয়েছে ও চল্লিশ জনের উপরে আহত হয়েছে।